এই যে আমার গাছের কলমির শাক, দেখো এটা নিয়ে আসলাম। এখন এই পাতাগুলো শুধু, এই পাতাগুলো শুধু ডাঁটিগুলো দেবো না, পাতাগুলো রসুন দিয়ে ভাজা হবে। চলো এগুলো আগে, সার নেই, সারহীন, একদম খাঁটি, ছাদের মধ্যে হয়েছে। লতানো তো এই গাছগুলো বেয়ে বেয়ে সারা ছাদ ভর্তি হয়ে গিয়েছিল। দুই রকমের কলমি, একটা এরকম বড় পাতা, এরকম বড় পাতা, আবার একটা এরকম ছোট পাতা। এগুলো নাকি জলের কলমি, অনিমা বলছিল এগুলো জলের কলমি, আর এগুলো শুকনো জায়গায় হয় বড় পাতাগুলো। সব ডাঁটিগুলো ফেলে দিলাম, আর এগুলো শাক ভাজা করব। এই তো সব শাকগুলো সব কুচানো হয়ে গেছে। এবার অনিমা এই রান্না করবে, আমি ওকে দেখিয়ে দিচ্ছি, ও রান্না করবে। তো প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে রসুন, একটু বেশি করে রসুন দিয়েছি, রসুন, শুকনো লঙ্কা আর কালো জিরে এই ফোড়ন দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। একটু ভাজা ভাজা না করলে রসুনের গন্ধটা না খুব সুন্দর হয় না, সেই জন্য একটু বেশি করে ভাজা ভাজা লাল লাল করে ভাজবো। ভেজে এবার এই শাকগুলো দিয়ে দিচ্ছে। শাকগুলো দিয়ে দিলে আর কিছুই না তেমন, এই শাকগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। এবার এই বাকি শাকগুলো বললাম দিয়ে দাও, এইগুলো দিয়ে দিচ্ছে। দেখবে এই কলমি শাক থেকে একটু জল বেরোয়, একটু নুন দিয়ে দিল, একটুখানি হলুদও দিয়ে দিল, নুনই দিল। এরপরে একটু মিষ্টি হলুদ দুটোই দেওয়া হবে, হলুদটা পরে দেবো। এবার একটুখানি অল্প করে গরম জল দিয়ে দেবো, নাহলে না শাকগুলো সেদ্ধ না হলে ওই বেশি ভাজা ভাজা হয়ে গেলে কীরকম ছিবড়ে ছিবড়ে লাগে। এই জন্য বললাম ওখানে একটু জল দিয়ে দাও, অল্প একটু করে জল দিয়ে দিলে তাহলে সেদ্ধ হয়ে যায় শাকগুলো ভালো করে। একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছে আগে, একটু এপিট উপিট করে নাড়িয়ে নিলে, নুন দিয়েছে তো জল বেরিয়ে গেছে।
আছে অল্প একটু
এবার একটুখানি অল্প একটু জল দিয়ে এবার বললাম ঢাকা দিয়ে রাখো, ব্যাস হয়ে গেছে আমার।
এই যে আমার কলমি শাক ভাজা ডান হয়ে গেছে।
এর মধ্যে একটু মিষ্টি দিয়েছে, অল্প একটু মিষ্টি আর অল্প একটু
এবার আমি খাবো, দেখি কেমন হয়েছে।
হলুদও দিয়েছে।
প্রচণ্ড ভালোবাসি আমি এই কলমির শাক খেতে।
চলো আগে প্রথমে কলমি শাক দিয়ে খেয়ে নেই, তারপরে মাছের ঝোল দিয়ে খাবো। এটা আমার খুব প্রিয়। চলো এখন আমার এই কলমি শাক দিয়ে ভাত খাই। এটা তো কোনো সার নেই, ছাদে আমার হয়েছে, বাগানে, ছাদ বাগানে। এত স্বাদ লাগে না এই কলমি শাক, আর কোনো সার নেই তো, এই জন্য আরও বেশি ভালো লাগে। তো দেখি খেয়ে কেমন হয়েছে। অনিমাই বানিয়েছে, খুব ভালো লাগে এই কলমি শাকটা, এত ভালো লাগে না। বাজারের কলমি শাক আর এই ছাদ বাগানের কলমি শাকের মধ্যে কিন্তু অনেক তফাৎ। খুব সুন্দর লাগছে খেতে, এত ভালো লাগছে খেতে সে আর বলার না। তো চলো তোমরাও এরকম করে কলমি শাক বানিয়ে খেও। আর কোনো ব্যাপার না, জানো তো, বাজার থেকে যে কলমি শাকগুলো নিয়ে আসবে তার এই যে ডাঁটাগুলো আছে সেগুলো তুমি পুঁতে দিলেই তোমার কলমি শাক হয়ে যায়, আর সমানে হতেই থাকবে। একবার যদি তুমি লাগাও সমানে হতে থাকবে। সুতরাং তোমরাও এটা বাড়িতে বা বাগানে বা টবেও লাগিয়ে খেতে পারো, মানে পুরো একদম সার ছাড়া শাক খেতে পারো। তো চলো খাওয়াটা শেষ করি। এই মেনুতে আছে এই আর মাছের ঝোল, ব্যাস। তো চলো এখন আমি খেয়ে নিই, পরে আবার তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে কথা হবে।